মানিক সাহার মন্ত্রিসভা, তারা একটাও পিটিটিআই পাস করা লোককে বাড়িতে বসে থাকতে দেননি, জিরো করে দিয়েছেন। বিহারে সব para teacher, part timer regularise. উড়িষ্যাতে আটান্ন হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ করে সরকার বলেছে পার্মানেন্ট জব ছাড়া দেব না। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। একটার পর একটা কারখানা বন্ধ করে রাজ্যটাকে শ্মশান করেছে। পিসি ভাইপোর কথা, ভাইপো কবে আসছেন? গোল্ডেন রিট্রিটে এসছিলেন। সাড়ে তিন হাজার পুলিশ, একদিনে দেড় ঘন্টার মিটিং এ খরচ সাতাশ লক্ষ টাকা। এর আগের বারে আমার বাড়ির কাছে গিয়ে বলেছিল, পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক। যত বলবে মেদিনীপুরের লোক তত এদের ঝাঁটিয়ে বিদায় করবে, ঝাঁটিয়ে বিদায় করবে। কারণ এরা মেদিনীপুরের লোককে চাকর বাকর ভাবে, আর আমরা চাকর বাকর নই। আমাদেরই বিদ্যাসাগর বর্ণ পরিচয় স্রষ্টা, আমাদেরই ক্ষুদিরাম বোস বিস্ময় বালক উনিশশো আটের এগারোই আগস্ট জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান দিয়েছিলেন। আমাদেরই মাতঙ্গিনী হাজরা, যার নামে এই ব্লক, তিনি তমলুকের বানপুকুরে বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর আত্মবলিদান করেছিলেন। আমরা এই মেদিনীপুর বিয়াল্লিশে সতেরোই ডিসেম্বর সতীশবাবু, সুশীল বাবু, অজয় বাবু জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল। ব্রিটিশরাও ফেলতে পারেনি, বাইশ মাসের বেশি এই সরকার চলেছে। আমরা এই মেদিনীপুর দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের মাটি, আমার কাঁথির বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে চণ্ডী ভেটি, একমাত্র হিন্দু সনাতনী স্বাধীনতা সংগ্রামী যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। আমরা মাথা নত করতে জানি না। দক্ষিণ কলকাতার ফ্ল্যাট বাড়িতে এক্সকেলেটার লাগানো, কোটি টাকার ঝাড়বাটিতে থাকা, charter plane, charter helicopter use করা ভাইপোর জলের লিটারের দাম কত জানেন? আড়াইশো এম এল আড়াইশো টাকা, এক হাজার লিটারের জল খায়।
হ্যাঁ, কয়লা, বালি, গরু, পার মদের বোতল, দেশি মদের বোতলে পার বোতলে আড়াই টাকা আছে ভাইপোর, পার বোতলে। দেখলেন না ইলেকটোরাল বন্ড চোদ্দশো কোটি টাকা পেয়েছে দু বছরে তৃণমূল, তার ছশো কোটি টাকা কে দিয়েছে জানেন? ডিয়ার লটারি। ডিয়ার লটারি মানে ভাইপো লটারি। আমি এক বছর ধরে বলেছি না, ছশো কোটি। আমি দাবি করব হাইকোর্টের নির্দেশে যাদের বেতন ফেরত দিতে হবে সুদসহ, এই ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি একা মনোপলি চালাচ্ছে কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে। বিজেপি সরকার এলে এই ইলেকট্রিকের মনোপলি আমরা ভাঙবো, আজকে বলে গেলাম আপনাদের সামনে। ফেরত দিয়ে দেন না তৃণমূল থেকে, আপনাদের জন্যই তো ছেলে মেয়েগুলোর সর্বনাশ হয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, এই রাজ্যে স্বাধীনতার পরে চাকরি চুরির যিনি পর্দা ফাঁস করেছেন, আপাত মস্তক ভদ্রলোক, বিনয়ী, নম্র, মিষ্টভাষী, ডাউন টু আর্থ অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবেন। আড়াই লক্ষের বেশি ভোটে জেতাতে হবে, আমার মার্জিনকে হারাতে হবে। কথা দিলেন তো? আমি করেছি ওকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। ভোট লুট বন্ধ হবে, চাকরি বিক্রি বন্ধ হবে, হিংসা বন্ধ হবে, তোষণ বন্ধ হবে। কি বলছে? বলছে কোনো পজিটিভ কথা নেই পিসি ভাইপোর। বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে লক্ষ্মীর ভান্ডার সরকারি টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। আসামে আড়াই হাজার টাকা করে দিই আমরা। লাডলি বাহিন মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান দেড় হাজার করে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার করে দিয়েছে। যেদিন বিজেপি সরকার তার পরের মাসে এক তারিখে মায়েদের, বোনেদের, দিদিদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে, প্রোগ্রামের নাম অন্নপূর্ণা ভান্ডার, তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন। যোগী আদিত্যনাথজির মতো বছরে আপনার কেন্দ্রীয় হারে ডিএ বিজেপি সব গভর্নমেন্ট দেয়, আমরাও দেব, পেনশনার্সদেরও দেব। মধ্যপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে রাজ্য সরকার আরো ছ হাজার টাকা যুক্ত করে বছরে বারো হাজার টাকা করে দেবে। আমার অন্নদাতা ভগবান কৃষক এমএসপি অনুযায়ী ধানের দাম পান না। আমরা ব্যবস্থা করব ছত্তিশগড়ে আমরা কেন্দ্রের তেইশশো পঞ্চাশ এমএসপি, তার বাইরেও জনজাতি নেতা বিষ্ণুদেব সাইয়ের নেতৃত্বে অন্নদাতা ভগবান কৃষকদেরকে একত্রিশশো টাকা ধানের কুইন্টাল দিচ্ছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে ধ্বংস করেছে। চার লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে। কি পেয়েছেন তেরো বছরে? তেরো হাজার একুশ হাজার নতুন মদের দোকান, নতুন মদের দোকান। আর কি বলছে মোদিজি? বলেছে মাছ খাওয়া যাবে না। আর কবে বলেছে এই মোদিজি? তো শুনে রাখুন, স্বাধীনতার এতদিন চলে গেছে, কংগ্রেস সরকার, জনতা পার্টির সরকার, মমতা ব্যানার্জিও মন্ত্রী হয়েছেন, কেন্দ্রে গেছেন, দুটো দপ্তর মোদিজি ক্রিয়েট করেছেন, আগে ছিল না। একটা হলো কোঅপারেটিভ দপ্তর, সমবায় দপ্তর, আর একটা হলো ফিশারি দপ্তর। মৎস্য দপ্তরের ক্রিয়েটারের নাম হলো নরেন্দ্র মোদী। আমাদের যে ফিশারম্যানরা চার মাস সমুদ্রে যেতে পারেন না, তাদের জন্য মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা চার মাস প্রত্যেকের জন্য পাঁচ হাজার টাকা করে ফিশারম্যান শর্ট টার্ম পেনশন চালু করেছেন। এটাই নরেন্দ্র মোদী। উজালার গ্যাস বিরাশি কোটি লোককে রেশন, চোদ্দ কোটি শৌচালয়, চার কোটি পাকা বাড়ি, নলবাহিত জল জীবন মিশনের বাড়ি বাড়ি পরিশ্রুত জল। আপনাদের যদি আমি জিজ্ঞেস করি শৌচালয় পেয়েছেন, উত্তর হবে না, তৃণমূল পায়খানাও খায়। আপনাদের যদি জিজ্ঞেস করি আবাসের বাড়ি পেয়েছেন, নাই, ফর্ম নিয়ে ঘুরছে ওই আইপাকের চ্যাংড়া ছোড়াগুলো, চিটিংবাজ, ফোন নাম্বার বদল করে। আমি উনিশ সালে লোকসভা ভোটের পরে আমি তখন তৃণমূলে, পিসি ভাইপো ঘর থেকে বেরোচ্ছে না, আমাকে বলল কালিয়াগঞ্জ আর খড়গপুর উপনির্বাচন জিতিয়ে দিতে হবে। আমি এই আইপ্যাকের চরিত্রটা বলতে চাই। খড়গপুরে গিয়ে সব জায়গায় মন্দির করে দেব, পাকা বাড়ি করে দেব, পুকুর ঘাট বাঁধিয়ে দেব, নলকূপ বসিয়ে দেব, চাকরি দিয়ে দেব, ক্লাব ঘর বানিয়ে দেব, বড় লোক করে দেব, যা খুশি প্রতিশ্রুতি দিয়ে এসছে। ভোট হয়ে গেছে, প্রদীপ সরকার জিতে গেছে। তারপরে যতজন এলাকার লোক ফোন করে বলে সুইচ অফ। আমি আইপ্যাকের ছোড়াগুলোকে, প্রশান্ত কিশোরকে জিজ্ঞেস করলাম আপনার লোকরা নাম্বার দিয়ে এলো লোককে প্রতিশ্রুতি, সুইচ অফ কেন? বলছে ওটা আমাদের সিস্টেম, আমরা যখন ভোট আসে একটা নাম্বার দিই, ভোটের পরে নাম্বার চেঞ্জ করে দিই। এই চিটিং বাজরা ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে nine one seven three three eight zero three eight জিরোতে রেজিস্ট্রেশন করুন, কবে টাকা পাবেন ঘরের? ডিসেম্বর মাসে। আগে চোরেদের ভোট দিয়ে দিতে হবে পঁচিশে মে, তারপরে ঘর পাবেন। বেঁধে দড়ি দিয়ে বাঁধবেন ঘরে এলে, বলবেন মোদিজি পঁয়তাল্লিশ হাজার কোটি দিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে চোর মমতা ইউটিলাইজেশন পাঠিয়ে টাকা ঝেড়ে দিয়েছে। আগে বলো আমার গ্রামে আমার অঞ্চলে কে কে বাড়ি পেয়েছে, তারপরে তোমার রেজিস্ট্রেশন করব। চিটিংবাজদের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। রাজি তো? দেখছেন না সত্তরটা এমএলএ নিয়ে তাপসী আমার সঙ্গে থাকে, কি করে দিয়েছি আমরা অ্যাসেম্বলির ভিতরে। বাইশ সালে পাঁচ মাস আমাকে সাসপেন্ড করেছে অ্যাসেম্বলির বাইরে, তেইশে সাসপেন্ড করেছে, চব্বিশে সাসপেন্ড করেছে। আমি ঢুকলেই থরথর করে কাঁপে।
কারণ আমাকে ওই দিন পয়লা বৈশাখ বাংলা দিবস করবে। আমি বললাম বাংলা দিবস তো বিশা জুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে আমাদেরকে ভারতে রেখে গেছেন, নইলে আমাদের ইসলামিক কান্ট্রি বাংলাদেশে থাকতে হতো। তো শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন, তোমার কি? ওই দিন আমাকে একবার বলার সুযোগ পেয়েছিলাম, নইলে তো আমাকে দেখলে পালায়, সামনে আসে না। আমি বললাম রাকেশ রোশন যেমন চাঁদে যায়নি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যায়নি, পনেরোশো কেজি ওজনের যেমন বাচ্চা জন্মায় না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, তেমনি আপনি পশ্চিমবঙ্গ দিবসেরও ডেট বদলাতে পারবেন না। এই অশিক্ষিত পিসিআর ভাইপো, নিম্ন মেধা, একজন আগে ডক্টরেট লিখত জর্জিয়া ইউনিভার্সিটি, তারপরে জাল ধরা পড়েছে আর ডক্টরেট লেখে না, এটা হচ্ছে পিসি, ঠগি পিসি। আর ভাইপো এমবিএ লিখেছিল দিল্লি ইউনিভার্সিটি, ওইরকম কোন ইউনিভার্সিটি নাই, তাই পরে আর এমবিএ লিখে না, উচ্চ মাধ্যমিকে থেমে যায়। কত বড় জ্ঞানী শুনবেন, তমলুকের লোক তো আপনারা। বলছে তেইশে জানুয়ারি দু হাজার তেইশ নেতাজির জন্মদিনে কলকাতার রেড রোডে এই অর্ধ নিম্ন মেধার মুখ্যমন্ত্রী বলছে মাতঙ্গিনী হাজরা, বলছে গুলি খেতে খেতে, রক্ত খেতে খেতে পিছাবনিতে মারা গেছে। কত বড় মূর্খ বলুন, বানপুকুর না পিছাবনি? বানপুকুর না পিছা? আপনারা একে ভোট দেবেন? এর পার্টিকে ভোট দেবে? ভাইপো বলছে গতবারে নিমতৌড়িতে এসে বলছে সতীশ সামন্ত বর্ণ পরিচয় লিখেছিলেন। কোথায় যাবেন? একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা। কাকে ভোট দেবেন? গঙ্গাকে গ্রহণ করুন। আরে তমলুকের এমপি ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধান তৈরি করছেন, পণ্ডিত নেহরু কমিটি করে দিয়েছেন এমপিদের নিয়ে।
সেই কমিটিতে দুজন মেম্বার পশ্চিমবঙ্গ থেকে, একজন তমলুকের এমপি সতীশ সামন্ত, আরেকজন কাঁথির এমপি বসন্ত দাস। এই জায়গা থেকে এই লোক পাঠায় দিল্লি। পঁচিশ বছর সতীশ বাবু, তিন বছর সুশীল ধাড়া, বামপন্থী হতে পারেন, নীতির বিরোধ থাকতে পারে। অধ্যাপক সত্যগোপাল মিশ্র সৎ সজ্জন, সেখানে আপনি ইনাকে পাঠাবেন না মমতার ওই ভাটাংশুকে পাঠাবেন? আপনি বিচার করবেন রাত্রে গিয়ে যে বিরোধী দলনেতা এসব বলে গেছে, কি করা উচিত। আপনি বিচার করবেন, আপনার মনে প্রশ্ন করবেন, উত্তর আপনি পেয়ে যাবেন। শ্যামপুকুর যাব, দেখা তো বারে বারে হবে। তেরোই মে থেকে পঁচিশা মে ঘাঁটি গাড়বো মেদিনীপুরে। শুধু কাঁথি তমলুক নয়, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। আমাকে জিজ্ঞেস করেছিল মোদিজিকে কোথায় নেবেন, অমিত শাহজিকে কোথায় নেবেন। আমি বললাম তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, মাতঙ্গিনীর মাটি, মোদিজি আসবে তমলুকে। আর অনেক গুন্ডা আছে, গুন্ডাদের বড় ওষুধ আয়রন ম্যান অমিত শাহ যাবে কাঁথিতে। তাই বড় সভা হবে। আর আমার কবে আছে তাপসী? সাতাশ না আঠাশ? সাতাশ তারিখে কাকটিয়াতে আমি রোড শো করব। এ তো আপনারা সৈনিক, আরে আপনি আসুন না আসুন, জনগণ আমার সঙ্গে আছে। এইচডিএ চেয়ারম্যান ছিলাম, কাজ কিভাবে করতে হয় দেখিয়ে দিয়ে গেছি। কাজ কিভাবে করতে হয়, সাড়ে তিন বছর নেই, একটা বাল্ব বদল করে না। এমন কোন স্কুল পাবেন না, ধলরা থেকে, ঘোড়া ঠাকুরিয়া থেকে, ডিমারি থেকে, হাকলা থেকে, বল্লুক থেকে, কৃষ্ণগঞ্জ থেকে, এমন কোন স্কুল পাবেন না যেখানে আপনাদের বিদায়ী জনপ্রতিনিধির, প্রাক্তন জনপ্রতিনিধির কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে। এমন কোন খাল পাবেন না যে খাল থেকে আমার উদ্যোগে মাটি তুলিনি। বাপুর খাল, মেছেদা খাল, গঙ্গাখালী, পায়রাটুঙ্গি, এমন কোন খাল নেই শঙ্করাড়া পাবেন না আপনি। রাস্তাগুলোকে আলোকিত করুন, বড় বড় ঢালাই রাস্তা, একেবারে কাকটিয়া বাজার থেকে রামতারক, কাকতাইয়া বাজার থেকে মাতঙ্গিনী হাজরার বাড়ি, এমন কোথা থেকে পাবেন না। আমাদের শেষ বক্তা তাপসী মণ্ডল মহোদয়া বলবে। আমি পরিশেষে বলবো, তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। তৃণমূলকে হারাতে হবে, উৎখাত করতে হবে, বাংলা বাঙালির স্বার্থে উৎখাত করতে হবে। এই শপথ নিয়ে আপনারা সবাই বাড়ি যাবেন। সাতাশ তারিখে আপনাদের দিনের বেলা আমরা প্রোগ্রাম করব না, সূর্য ডোবার পরে রোড শো করব। একবার নয়, অনেকবার আসবো, বারবার দেখা হবে। তাহলে আমরা জিতছি, অভিজিৎ গাঙ্গুলিকে দিল্লি পাঠাচ্ছি, মোদিজির কাছে সঠিক লোককে পাঠাচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। সবাই বসবেন। পার্টির সভানেত্রী তিনি অল্প কথা বলবেন, আমি পাঁচ মিনিট শুনে প্রস্থান করব শ্যামপুরে।